হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের দুপুরের মেনুতে আমি আলু ভর্তা করে নিচ্ছি আর হাঁসের তরকারি। তো একটা বিষয় লক্ষ্য করবে, আমি হাঁসের তরকারি আমি আমার মতো করে রান্না করেছি। তো তোমরা দেখতেই থাকো কীভাবে করেছি আর কী দিয়ে করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি শুকনা মরিচ নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। তো আমি এটাকে মাখিয়ে নিচ্ছি লবণ দিয়ে, কারণ আমার আলু ভর্তা অনেক পছন্দের একটা খাবার। তো আমি মাঝে মাঝে এই আলু ভর্তা করে নিই। তো এখানে আমি আলুগুলো নিয়ে নিয়েছি, এখন মাখিয়ে নিব। আর হালকা তেল দিয়ে, যাদের ইচ্ছা তেল দিতে পারো নাও দিতে পারো, তো আমি একটু হালকা তেল দিয়ে করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হলে পরবর্তীতে দেখবে আমার হাঁসের তরকারিটা। তো আমি এখানে এই তো মাখিয়ে নিচ্ছি, আমার আলু ভর্তা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখছো আমি সেই হাঁসের মাংসটা রান্না করেছি, তো এটা প্লেটে সার্ভ করছি। আর হাঁসের মাংস কিন্তু আলু দিয়ে সচরাচর কেউ করে না, কিন্তু আমি ভাবলাম আমার যখন এতই আলু পছন্দ, তো হাঁসের মাংস আলু দিয়ে করে দেখি কেমন হয়। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে হাঁসের মাংস আলু দিয়ে, তো তোমরা ট্রাই করে দেখতে পারো কেমন হয়। তো আজকে আমি এভাবেই রান্না করে নিয়েছি। আমার কাছে আমার রেসিপিটা অনেক ভালো লেগেছে আলু দিয়ে, আর তোমরাও ট্রাই করে দেখবা কেমন হয়। আর এই পর্যন্ত আজকের মতন। আজকের দুপুরের মেনুতে আমার এগুলোই ছিল, সিম্পল খাবার ছিল। তো আজ এই পর্যন্তই, সবাইকে অনেক ভালোবাসা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।